এই সরকারের কাছে অনেক প্রত্যাশা মানুষের, কিন্তু সব প্রত্যাশা যদি অনির্বাচিত একটা অন্তর্বর্তীকালীন সরকারই পূরণ করে দেয়, তাইলে নির্বাচিত সরকারের দরকারটা কি?
বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচন সামনে রেখে ইসলামী দলগুলোর সঙ্গে জোট গঠনের তৎপরতা শুরু করেছে। এ লক্ষ্যে অনেকগুলো দলের সঙ্গে আলাদাভাবে বৈঠকও করেছে দলটি। তবে দলগুলো জামায়াতের সাথে জোটে যাওয়া নিয়ে চূড়ান্তভাবে কিছু জানাচ্ছে না। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলোর জোট গঠন প্রক্রিয়া আসলেই সফল হবে কিনা। জামায়াত মনে করছে, আওয়ামী লীগ এখনকার মতো নিষ্ক্রিয় থাকলে বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী হবে তারা। এজন্য ইসলামী দলগুলো নিয়ে জোট গঠনের তোড়জোড় শুরু করেছে দলটি।
আমাদের সমস্যা হলো নির্বাচনের আগে আমরা হাত জুড়ে মাপ চাই, সবার সাহায্য চাই, অমুক ভাইয়ের চরিত্র একেবারে গোলাপ ফুলের মতো পবিত্র।
ঐক্য প্রক্রিয়ার অংশ হিসেবে জামায়াতে ইসলামী নিয়মিত এসব ইসলামী দলের সঙ্গে বৈঠক করছে। দলটি ইতিমধ্যে অন্তত পাঁচটি ইসলামিক দল এবং আলেমদের সঙ্গে পৃথক বৈঠক করেছে, যদিও তা এখন পর্যন্ত চূড়ান্ত কোনো রূপ নেয়নি।
আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব, দেশটা আমাদের সবার, আসুন আমরা দেশটাকে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি।
সংশ্লিষ্টরা বলছেন, জামায়াত পনেরো আগস্ট থেকে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের সঙ্গে বৈঠক শুরু করেছে। এর মধ্যে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন, বারো দলীয় জোট, জাকের পার্টি, লেবার পার্টি, খেলাফত মজলিস ও ফরায়েজি আন্দোলন উল্লেখযোগ্য। এছাড়া খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক, হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির জ্যেষ্ঠ নায়েবে আমির আব্দুল মাজেদ আতাহারি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের একাংশ আমির আবু জাফর কাসেমী, জামিয়া মাদানিয়ার মুহতামিম মনিরুজ্জামান কাসেমী, জনসেবা আন্দোলনের আমির ফখরুল ইসলামসহ ব্যক্তি পর্যায়ে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও আলেমদের সঙ্গে জামায়াতের আমির পৃথক মতবিনিময় করেন। দীপক পাল, একুশে টেলিভিশন।
নেওয়া হবে, কিন্তু জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে। অমুক অচ্ছুত, তমুক অচ্ছুত, অমুক এই তমুক সেই, এই সমস্ত রাজনৈতিক ব্যবসা আর আমরা দেখতে চাই না। এই রাজনৈতিক ব্যবসা চিরতরে বন্ধ হোক, আর একটা ঐক্যবদ্ধ জাতি হাতে হাত ধরে সামনের দিকে এগিয়ে যান। দুনিয়ার বুকে।